আসলে অনলাইন ভুলেই গেছিলাম, এখন আস্তে আস্তে অনেক মানুষই ফোন দিয়ে বলে ভাই ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দিয়েছেন নাকি?
সঠিক। আচ্ছা, অনেক পুরাতন তো আপনারা অনলাইনে, মাঝখানে গ্যাপ ছিল, আবার নতুন করে শুরু করছেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
ভরপুর কালেকশন দেখতেছি। কতগুলো মাল আছে সব মিলিয়ে?
বারো তেরোটা গাভী আছে।
বারো তেরোটা, সব বড় বড় গাভী, মিডিয়াম গরু নাই,
জি, ছোট গরু আছে, বড় গরু আছে। গত সপ্তাহে যেভাবে মিল করছিলাম ওইরকম ভাবে মিল করছে সব।
ছোট বড় মাঝারি সবই আছে।
জি সব
মানে গরিব বড় লোক মধ্যবিত্ত সবার জন্য গাভী রিয়া dairy farm এ থাকে।
সব সবার ও কথায় গরু বেচলি ফেরে দশ টাকা হলেও লস হবে।
আপনার তাহলে আপনি চাইলেন পঁয়ষট্টি, আমি দিলাম পঞ্চান্ন,
এটা দেড় লাখ টাকার মানে এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকার গরু কি দশ হাজার টাকা লাভ করতে হবে?
তাহলে কত দিতে হবে বলেন তো?
দুই হাজার লাভ হলেই দেবো।
কত দিতে হবে আপনাকে? ফিক্সড কত?
সাতান্ন হাজার দাম, একশো সাতান্ন।
একশো সাতান্ন, আর আমি বলছিলাম পঞ্চান্ন।
জি
আচ্ছা, দুই হাজার টাকা বাড়তি চাইছে ভাই।
জি।
সাথে বকনা বাচ্চা, চোদ্দ লিটার দুধ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রিয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্ম থেকে মূলত গাভী গরু বিক্রি করা হয়। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই খামারে কিন্তু সবসময় ভরপুর কালেকশন থাকে এবং বড় গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতা আজকে দেখতে পাচ্ছেন। কিছু সুন্দর সুন্দর গাভীর জাতমান কোয়ালিটি সম্পর্কে আপনাদের জানাবো, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো।
ব্যবসা কেমন? প্রতি সপ্তাহেই তো এখন নিয়মিতভাবে বিক্রি হচ্ছে অনলাইনে।
আসলে অনলাইন ভুলেই গেছিলাম, এখন আস্তে আস্তে অনেক মানুষই ফোন দিয়ে বলে ভাই ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দিয়েছেন নাকি?
সঠিক। আচ্ছা, অনেক পুরাতন তো আপনারা অনলাইনে, মাঝখানে গ্যাপ ছিল, আবার নতুন করে শুরু করছেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
ভরপুর কালেকশন দেখতেছি। কতগুলো মাল আছে সব মিলিয়ে?
বারো তেরোটা গাভী আছে।
বারো তেরোটা, সব বড় বড় গাভী, মিডিয়াম গরু নাই,
জি, ছোট গরু আছে, বড় গরু আছে। গত সপ্তাহে যেভাবে মিল করছিলাম ওইরকম ভাবে মিল করছে সব।
ছোট বড় মাঝারি সবই আছে, মানে গরিব বড় লোক মধ্যবিত্ত সবার জন্য গাভী রিয়া Dairy farm এ থাকে।
জি, সব সব সব।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া Dairy farm, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, বাচ্চা সহ কয়টা আছে
বাচ্চা সহ গাভী দেখাবো চারটা পাঁচটা।
আর প্রেগনেন্ট? এই মোট নয়টা দেখাবো।
জি,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আপনার এক লাখ পঁয়ষট্টি,
গাভীর বাজার কেমন বর্তমান?
বাজার একটু কম।
এখন একটু কম না?
জি কম, অবশ্যই।
এটাই লিগেল তথ্য, কারণ কোরবানির আগে কিন্তু গাভীর চাহিদা কম, সারের চাহিদা বেশি, এজন্য সারের বাজার বেশি, গাভীর বাজার কম।
জি অবশ্যই।
দেখাবো কম দামে। সর্বনিম্ন একশো পঁয়ষট্টি, উপরে
জি, উপরে আপনার দুই লাখ পঞ্চাশ।
বেশি দুধের গাভী আছে
বেশি দুধের বলতে ধরেন
চব্বিশ পঁচিশ এরকমের মধ্যে নাই?
বিশ বাইশ না
চব্বিশ পঁচিশ হবে না। দরদামের তালিম ভাইয়ের এখানে সুযোগ আছে।
আছে
এছাড়া আর কি কি সুযোগ আছে?
সুযোগ। প্রেগনেন্ট গাভীগুলো আমার এখানে বাচ্চা ডেলিভারি করানোর সুযোগ আছে, আর দুধের গরুগুলো দুধ দোয়ায় দেখে নিতে পারবে।
বাট জ্বরেও তো গ্যারান্টি আছে, আসলে দুই চার দিন থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সমস্যা নাই।
চলেন এক এক করে আজকে কালেকশন দেখান। পুরাতন কিছু কাস্টমার যারা নিয়মিত ভিডিও দেখে আপনাদের, তারাও দেখুক, সাথে নতুন দর্শকও দেখুক, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি চলো।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ।
জি ভাই, Original Holstein Friesian.
কি জাতের গাভী হালিম ভাই? Original Holstein Friesian.
জি ভাই, বয়স দুই দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
বাচ্চাটা দেন মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা।
কোলে হচ্ছে বকন বাচ্চা, এক্সিলেন্ট, মায়ের মতো প্রিন্ট।
জি ভাই, মায়ের থেকে আরো বেশি সৌন্দর্য।
না, মাও তো খারাপ না,
ওর মা ধরেন সৌন্দর্য আছে, এ বাচ্চাও আরো বেশি সৌন্দর্য।
বকন বাচ্চা।
জি, বকন বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স
বাছুরের বয়স ঘন্টা তিনিক হয়েছে ভাই।
তিন ঘন্টা।
জি,
কতবার করে টানতেছেন?
এটা দুই বের টানা হয়েছে ভাই।
দুইবার।
জি, জনফুট পড়ে নাই এখনো।
জন্মফুল এখনো পরে নাই, প্রসেসিং প্রসেসিং এ আছে।
জি, প্রসেসিং চলতেছে। জি,
আচ্ছা, এমনি বাটটাট গুলো সুন্দর তো নাকি?
একবারে একশো একশো ভাই।
আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে হালিম ভাই?
এটা আমি আশা করি চোদ্দ পনেরো লিটার দুধ থাকবে।
চোদ্দ থেকে পনেরো।
জি,
আপনার আশায় আমি কিনবো কেন? আমাকে গ্যারান্টি দেন।
গ্যারান্টি চোদ্দ লিটার।
চোদ্দটা গ্যারান্টি, পনেরোটা বাদ।
জি,
চোদ্দটা গ্যারান্টি দিয়ে পোলিটি গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম প্রথমে ভিডিওর প্রথমেই বলেছি ভাই এক লাখ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
জি,
আর এক দাম কত? প্রথম গরুটা ফিক্সড করে দিই, একদম দিয়ে দিই।
আসলে আমি ওইভাবে দাম চাইনি আর বর্তমানে।
হ্যাঁ সেটাই তো, দাম চাইলে কেউ নেয়ও না।
জি ভাই,
আপনি পাগলার মতো দাম চাইলেন আর কাস্টমার পাগলের মতো কিনবে, ওই কাস্টমার আর নাই। পঞ্চাশ দিয়ে দেই, পঞ্চান্ন দিয়ে দিলাম, আর এক কথা বলেন না।
না দাদা ভাই, না না না, দিতে পারবো দিতে পারবো না ভাই, না দেওয়া যাবে না।
না পঞ্চান্ন, পঞ্চান্ন তো দেওয়া যাবে না। তাহলে কাস্টমার দরদাম করেই কিনুক, আমি আর ফিক্সড করবো না, যেহেতু মান থাকে না যেখানে, আর ফিক্সড করবো না।
না, আসলে আপনি যে দাম বলতেছেন ভাই, ওই ও কথাই গরু বেচলি ফেরে দশ টাকা হলেও লস হবে।
তাহলে আপনি চাইলেন পঁয়ষট্টি, আমি দিলাম পঞ্চান্ন।
এটা দেড় লাখ টাকার মানে এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকার গরু কি দশ হাজার টাকা লাভ করতে হবে?
তাহলে কত দিতে হবে বলেন তো?
দুই হাজার লাভ হলেই দেবো।
কত দিতে হবে আপনাকে? ফিক্সড কত?
সাতান্ন হাজার দাম, একশো সাতান্ন।
একশো সাতান্ন। আর আমি বলছিলাম পঞ্চান্ন।
জি
আচ্ছা, দুই হাজার টাকা বাড়তি চাইছে ভাই, সাথে বকনা বাচ্চা, চোদ্দ লিটার দুধ।
জি ভাই,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। হালিম ভাই, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন
দাঁতে
ছয় দাঁত।
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? বাছুরের বয়স
বাছুরের বয়স ঘন্টা ছাড়ি হয়েছে,
চার ঘন্টা। এটাও তাহলে কাঁচা বাচ্চা।
একবারে কাঁচা বাচ্চা।
আচ্ছা, জন্মফুল?
ওই যে বারো আনা বাইরে আইছে,
আচ্ছা, আর কিছু শিখিয়ে বাকি আছে নাকি?
কিছুটা আছে, হ্যাঁ ওইটা চলে আসবে এখন।
কতবার চিপসেন?
এটা দুই বার টানছি ভাই।
দুইবার। কত লিটার দুধ পাওয়া গেছে?
এটা আপনার চার পাঁচ কেজি টানা হয়েছে।
আচ্ছা, মিথ্যা বললেন না, বেশি করে বলতেন, দশ কেজি পনেরো কেজি টানছেন।
তা লাভ কি?
আচ্ছা, কাস্টমারদের তো আবার দুধ দেখাই দিতে হয় বাচ্চা হলে নাকি?
ওইটাই ওই।
এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে যেহেতু দ্বিতীয় রাউন্ড?
এটা আঠারো লিটার দুধ গ্যারান্টি, বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি। একবারে কত লিটার আসবে সকালে?
এটা আপনার সকালে একবারে এগারো বারো এরকম দুধ আসবে এক টান।
এক টানে। আর বিকেলে?
বিকালবেলা আপনার দুধ আসবে হলো গান ছয় সাত।
দাম কত?
এটার দাম সাবের গেলে মেলা চাওয়া যায় ভাই, ওই দুই লাখ তিরিশ চল্লিশও চাওয়া যায়।
ভাঙিয়ে দেন, ভাঙিয়ে চুরে দেন। কথা বুঝছেন কি কি বলতে চাইছি?
বুঝছি ভাই,
বলেন, ভেঙে দেন।
এক লাখ পঁচানব্বই একদম।
একশো পঁচানব্বই। আর কেন একদম কেন ভাঙিয়ে দিতে বলছি কি জন্য?
আপনি তো পেলেন ভেঙে দেন।
ফিক্স দিতে বলছি নাকি?
ওই তো
আমি বলছি ভাঙিয়ে দেন, তবে ফিক্স দিয়েন না। হালকা একটু সুযোগ আছে না আলোচনার? হালকা
আমার সাথে কথা বলতে পারবে, ওই চা খাওয়ার পয়সা পাবে।
যাই দেন, চা খাওয়ার দেন আর মুড়ি খাওয়ার দেন, দিলেই তো হলো।
আচ্ছা জি জি জি
ঠিক আছে, তাহলে একশো পঁচানব্বই চাওয়া, সাথে বকনা বাচ্চা, আঠারো লিটার দুধ।
জি, বকনা বাচ্চা, আঠারো লিটার গ্যারান্টি।
খুঁজুক মানুষ সারা বাংলাদেশ।
হ্যাঁ খুবই।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন হালিম ভাই। কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টেইন।
এরপরে তো আর একটা বাচ্চা সহ আছে, তারপরে সব গাব গরু দেখাবো।
জি ভাই, সবগুলো কাপড়।
এটার দাঁত কয়টা?
এটাও চার দাঁত বয়স।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা ভাই, ফার্স্ট বাচ্চা, ছেলে বাচ্চা ভাই।
প্রথম না দ্বিতীয়? ফার্স্ট বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? আচ্ছা, এটার হচ্ছে ষাঁড় বাচ্চা, পরেরটা তো মনে হয় আবার বকনা বাচ্চা।
জি, আপনার চারটে গরুর তিনটেই বকনা বাচ্চা।
তিনটা বকনা বাচ্চা। বছরের বয়স
বাছুরের হয়ে গেল।
দশ বারো দিন।
জি,
কত লিটার দেখাবেন?
এটা আঠারো লিটার দুধ গ্যারান্টি, সকাল বিকাল।
বিকাল। এখনকার পালানে কত লিটার?
এখনকার পালানে ধরেন যত কমে বারো তেরো লিটার দুধ দেওয়া দেবো না একটা নেই।
এক টানে। বিকেলে মোটামুটি দুই টানে আঠারোটা।
বিকালবেলা ছয় সাত। হ্যাঁ, কম পড়লে জরিমানা সহ ফেরত।
কম পড়লে আচ্ছা জরিমানা না, গাড়ি ফেরত নিলে হবে।
জি জি, এটার দাম ভাই দুই লাখ পঁচিশ হাজার।
দাম কত? দুই লাখ।
পঁচিশ হাজার,
দরদামের সুযোগ আছে?
হালকা কিছু
সবগুলোতেই তো আছে।
কম বেশি হালকা কিছু আছে,
দোয়াল যদি জোড়ায় জোড়ায় মিল করে কিনে যে তিন আর চার কিনলাম, এক আর দুই কিনলাম, আলাপ করতে হবে।
আমার সাথে আলাপ করে নিতে পারবে। জি
চলেন বাকি প্রেগনেন্ট গরুগুলো, দোয়াল তো আরেকটা আছে, দোয়াল দেখায় প্রেগনেন্ট গরুগুলো দর্শকদের দেখি।
জি
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, ছেলে বাচ্চা একটা গরু আছে।
হালিম ভাই, কি জাতের গাভী এটা? দাঁতে প্রথম মনে হচ্ছে। আচ্ছা, কি বাচ্চা কোলে? আজকে কি ছেলে বাচ্চা নাই নাকি? শুধু তিন নম্বর একটা ছেলে বাচ্চা।
জি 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 ভাই,
আচ্ছা, বাকি সবই মেয়ে বাচ্চা। একটা করে গাভীর সাথে আর একটা করে গাভী হয়ে যাবে।
ফ্রি।
ফ্রি তো আর দিচ্ছেন না, টাকা দিয়ে কেনা লাগে, তা হয়ে যাবে ফ্রি ইনশাল্লাহ।
ওই গাভীর সাথে বাচ্চা ফ্রি।
কি এই বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স তিন দিন।
তিন দিন।
জি, এটা আপনার দিনে তিন চার বার করে টানা হচ্ছে।
চিপছেন কয়বার করে? তিন থেকে চারবার করে। কত লিটার দুধ পাওয়া যায়
এটা দুধ সকালে দশ এগারো কেজি আসতে পারে।
একবারে এই তিন দিনের বাচ্চায়?
এক জি,
এগুলো কত লিটার পরিপূর্ণ দুধ দিলে দিবে?
এটা আপনি বিশ প্লাস দুধ গ্যারান্টি।
বিশ প্লাস।
জি,
সকালে তখন একবারে কত লিটার আসবে?
বারো তেরো লিটার।
তেরো কেজি।
জি, বিকালবেলা সাত।
আর বিকেলে সাত, তেরো সাত বিশ।
জি, এটার দাম চাবের গেলে দুই লাখ পঁচপান্ন যাব না,
দাম কত? ছোট করে বলেন।
এটা আপনার দুই লাখ পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ।
জি, তারপরে তো জায়গা রাখি নেই ভাই, আর
তারপরে সুযোগ নাই কাস্টমারদের।
আমার সাথে আলাপ করতে পারে।
আচ্ছা, আলাপ কিন্তু আজকে সবগুলো গরুতেই করতে পারবেন। দুই লাখ পঁয়ত্রিশ, দুধ বিশ কেজি, সাথে বকনা বাচ্চা।
জি ভাই,
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো আছে এই গাভীগুলো দর্শকদের দেখাই।
জি
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, ভরা মাঝারি সাইজের, সাদা কালো রঙের।
জি ভাই,
কি জাতের গাভী এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, বয়স দুই দাঁত,
বয়স কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। প্রেগনেন্টের মধ্যে মনে হয় এটাই মিডিয়াম নাকি?
জি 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 ভাই, জি, আগে দোয়ালগুলো শেষ করে নিলাম, তারপরে এখন
বাকি বড় বড় গাভী। কতদিন টাইম আছে আর?
এটা সময় এখনো দশ পনেরো দিন আছে, একবারে শান্ত।
শান্ত হবে? দেখান একটু নেড়ে চেড়ে।
ও পেটের তলে বসে সারাদিন ঘুম পাড়ান তা না।
কিছু বলবে না? ছোট মানুষ, নারী পুরুষ সবাই দহন করতে পারবে নাকি?
সবাই আপনার যে জায়গাগুলো দেখেন,
এটা একটু আমি একটু চামড়াটা দেখাই, আমার হাতে ব্যথা তো, যতদূর পারি টানি। এই রে বাবা, এগুলো ভরবে?
দেন একবারে ভরে যাবে ভাই।
গরু তো দেই ওলান দেখে মনে হচ্ছে দ্বিতীয় রাউন্ড, তবে শিং দেখে মনে হয় প্রথম বাচ্চা।
না, দুই দাঁত বয়স, বয়স মাত্র।
আচ্ছা, মাত্র দুই দাঁত, চামড়া অনেক পাতলা।
জি, একবারে পাতলা, এই জায়গাগুলো ভরা লাগবে তো ভাই।
আর কতদিন টাইম আছে?
এটার এখনো দশ থেকে পনেরো দিন,
দশ থেকে পনেরো দিন। বাট জরায়ু কার গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে।
আসলে একটু সময় বেশি তো, লং টাইম হয়ে যায়। টাকাটা টাকা দিলে আমি ই করে দেবো।
টাকা দিয়ে দিল, হাফ দিলে হবে না টাকা?
আমি ভাই ছোট ব্যবসায়িক তো।
দশটা বারোটা গরু থাকে তো সমস্যা নাকি?
জি ভাই, ছোট ব্যবসায়িক ভাই, আমরা অত বড়।
তাহলে কি ছোট ব্যবসায়ী আপনি? আচ্ছা, দাম কত এটার?
এটার দাম ভাই, দাম চাবের গেলে মেলাই
কত চাইতে গেলে কত?
এক লাখ এক লাখ পঁচাশি।
ছোট করে বলেন।
আচ্ছা আশি দিয়ে দিন।
তারপরে আর দুধের আইডিয়া?
দুধের আইডিয়া এসব গরুগুলো চোদ্দ পনেরো লিটার।
চোদ্দ পনেরো। পোলেটি গরু নাকি?
প্রথম
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি বেশি জীবন বাঁচবি পাবেন কোন জায়গায় পাবেন?
জীবন বাঁচবে, জীবন বাঁচবে। একশো পঁয়ষট্টি দুধ, তেরো থেকে চোদ্দ লিটার গ্যারান্টি, পনেরোর গল্প বাদ।
এগুলো কি পাওয়া যাবে? এগুলো কি পাওয়া যাবে ভাই?
এখান থেকে দিচ্ছি তো আজকে, এখান থেকেই তো পাচ্ছে, তাহলে বাইরের আর খোঁজ করতে যাবো কেন?
না,
ঠিক আছে। আর যদি এগুলো কেউ ভিডিও রেডি করে বিক্রি করে, আশি পঁচাশি কথা বলতে হবে না।
এসব গরুগুলো এখনই আশি পঁচাশি দাম ভাই।
তাহলে একশো পঁয়ষট্টিতে কি দিছেন?
পঁয়ষট্টি দিলে ভাই লাভ হবে না।
না, একশো পঁয়ষট্টি মানুষ গরু কিনুক, একশো পঁয়ষট্টি একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
যান দিলাম দিলাম, মানুষ লেখ।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
কি জাতের গাভী এটা? দাঁতে মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
জি ভাই, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন?
এটা আপনার সময় আছে এখনো সতেরো দিন আঠারো দিন।
আরো সতেরো দিন আঠারো দিন টাইম আছে।
জি ভাই, সারা বাংলাদেশ একবারে স্বাধীন, পেটের তলে শুয়ে থাকলে কিছু বলবে, ও ভয় পাচ্ছে গাড়ি।
গাভে জার্নি করবে, গরু শান্ত হবে। একটু দেখান, গাড়ি রাস্তার উপর প্রতিবেদন করা তো। এগুলো কত লিটার দুধ দিবে ভাই?
প্রথম বিয়ানের গরু ভাই যারা কিনবে তারা আইডিয়া করে নিলেই ভালো হয়, এলাকার গরু।
সব তো এলাকার গরু, মোকামের গরু নাই তো।
না না, কোনো মুখার গরু আপনি তল এমন টানি টুনি দেখেন, দেখেন কিচ্ছু বলবেন আর বাম সাইডে দেখান একশো বার।
দেখাবো লাত্তি ডোস, এগুলো ভরবে। আচ্ছা, এগুলো কত লিটার দুধের আইডিয়া দিলেন?
এসব গরুগুলো আমি আশা করি যে আঠারো বিশ।
এরকম দুধ দিবে।
জি, এটার দাম আপনার দুই লাখ দশ হাজার টাকা।
দাম কত? ছোট ছোট করেই চান।
জি ভাই, দুই লাখ দশ।
দুই লাখ দশ। বিক্রি করলে
বিক্রি করলে আমার সাথে আলাপ করতে হবে, সেটা আমার সাথে আলাপ করলে হবে।
ভাঙে চুরে চুরমার করে বিক্রি হবে নাকি? আলাপ আলোচনা করতে হবে।
জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি চল।
সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি ভাই,
এরকম আর কয়টা আছে ভাই?
আর এক
এরপর আর একটা দেখাই শেষ করে দেবো, রোদ উঠে গেছে ভাই, বিরক্ত।
জি
কি জাত?
হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা, পেটে বাচ্চা। কত মাসের গাভীন?
এটা আপনার গাভিন হলো, এটারও আপনার সতেরো দিন আঠারো দিন টাইম আছে।
আরো সতেরো থেকে আঠারো দিন।
জি, গ্যারান্টি অবশ্যই।
বাট জরায়ু গ্যারান্টি আছে। একটু নেড়ে চেড়ে দেখান, দেখান।
হ্যাঁ একদম সব।
গরু শান্ত না হলে তো পুষে আরাম নাই।
ও পেটের তলে আপনি ঘুম পারবেন তাও কিছু করবেন না, জায়গাগুলো দেন, হাতের সাথে চলে আসা লাগবে, জেনে ধরবেন জেনে ধরবেন সেনেই আসা লাগবে।
এগুলো সব ভরবে।
দেন পিছনে ধরে দেখেন, আপনি ধরে দেখেন, আমার তো দেখি
আচ্ছা, পিছের থেকে আমি তো সবগুলোই দেখাচ্ছি। আচ্ছা, এগুলো সব ভরে যাবে।
একদম ভরে যাবে ভাই।
এগুলো কত লিটার দুধ দিবে ভাই?
এগুলো ওই একই, ওই আগের যেটা দেখলেন ওইটা আর এটা একই রেট।
আঠারো বিশ।
জি, এটা দাম দুই লাখ দশ।
দাম কত? তাহলে একই দাম, দুই লাখ দশ। জোড়ায় নিলে ফাইন জোড়া মিলছে কিন্তু।
জোড়া নিলে আমার সাথে একশো একশো জোড়া, আমি একবার থেকেই আনছি ভাই।
বলেন কত? একটা ছাড় দিয়ে দেন।
দুইটা গরু নিলে
চারশো দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দিলাম, জান দিলাম।
ঠিক আছে? আচ্ছা, খুশি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে হালিম ভাই শেষ করে দিলাম, সবচেয়ে সুন্দর গাভী আজকের।
জি ভাই, সবচেয়ে সুন্দর গাভি, সবচেয়ে বড় গাভি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুইটা দাঁত মাত্রই হচ্ছে।
আচ্ছা, কি জাত? বয়স মাত্র দুই দাঁত, প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে?
এটা টাইম আছে আপনার পনেরো বিশ দিন।
আরো পনেরো থেকে বিশ দিন।
জি ভাই, একশো একশো।
একশো একশো, বাটেও একশো একশো, জাতেও একশো একশো, কালারেও একশো একশো।
ওর সব জায়গায় একশো একশো, কোনো জায়গায় যে নিম বলবেন নিম নাই কোনো জায়গায়।
না আচ্ছা, এগুলো তো গেরস্ত নাকি?
জি ভাই, অরিজিনাল গেরস্তর গরু।
আর কতদিন টাইম বলছেন?
এটা আপনার বিশ দিনের মতো সময় লাগবে।
আরো বিশ দিন।
জি ভাই,
এখনকার এক দাম, বিশ দিন পরে আর এক দাম।
জি ভাই,
এখনকার দাম কত?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এখন দাম দুই লাখ পঞ্চান্ন হাজার।
দুধের আইডিয়া
দুধের আইডিয়া এসব গরুগুলো বাইশ তেইশটা দুধ পাবে প্রথম বিয়ে নেই, হান্ড্রেড পার্সেন্ট পাবে, হালকা কম বেশি করা।
কনফার্ম কি বিশটার উপরে দুধ পাবে? দরদামের সুযোগ আছে? দুইশো পঞ্চান্ন চাওয়া দাম।
জি ভাই,
হালিম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আর phone number zero one seven five four zero eight five nine one two.
এটা তিমা হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই,
খামারিদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমাদের উদ্দেশ্য কিছুই বলার নাই ভাই।
আচ্ছা,
এখন অনেকে অনেক রকমভাবে ভিডিও কথা বলতেছি আমরা, মনে করেন আমাদের কথা বিশ্বাস না করে আপনারা ডাইরেক্ট খামারে আসেন, আসিয়ে গরুগুলোর তথ্য সঠিকভাবে নেন, নিয়ে তারপরে দুধের গরুগুলো দুধ দোয়া দেখে নেন, প্রেগনেন্টগুলো আপনার আইডিয়া মতো নেন, আমাদের আইডিয়া নিতে হবে না।
সঠিক সঠিক, তাহলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।